এই শোন, তুই ওই লেগে নাপিত, তুই যে এই এলাকার চুল কাটস, এই এলাকায় যত বড় বড় নামি দামি লোকগুলা থাকে সবাই তুই দেখে স্যালুট দিবি, সালাম দিবি, ভালো মতন তারা দেখলে আপ্যায়ন করবি, তারা চুল কাটবি। এক কথা হলো তারা তুই সম্মান করে চুল কাটবি। তুই ওই লেগে নাপিত, নাপিতের মতন থাকবি। তুই কে রে ওরার সাথে বেশি বেশি ফালতু কথা কস? ওরা আইবো, বসবো, চুল কাটবো, চলে যায়। তুই এর সাথে এত কথা কস কারণ কি?
স্যার আপনি আমার বিশ্বাস করেন, আমি কোনোদিন কোনো অন্যায় কাজ করে নাই, কারোর সাথে খারাপ ব্যবহার করে নাই। স্যার আপনি মনে হয় আমার ভুল করে ধরে লয়েছেন থানায়। স্যার আমি জানা মতন তো আমি কোনো অপরাধ করে নাই। স্যার আমার কেল্লাকে ধরে নিয়েছেন, স্যার আমার ছাইড়া দেন, আমার কাজ করতে হইব, কাজ না করলে আমার বউ বাচ্চা না খাইয়া থাকবো স্যার।
হ্যাঁ, তুমি কিছু করো নাই, তুমি এমন ভাব ধরতেছ মনে হয় বাজা মাছটা উল্টায় খাইতে পারো নাই। তুমি যে অন্যায় করছো তার তো কোনো ক্ষমা নাই। তুমি যে কত বড় অন্যায় করছো সেটা তুমি নিজেও জানো না, এবার বুঝতে পারবা। ওই ৮ নাম্বার সেক্টরের যে বড় নেতা আছে, ও তোর না গেছিল চুল কাটতো, ওরা তুই কি বলছস? তার আগে একটা সরকারি বড় কর্মকর্তা আছে তোর না চুল কাটতো, তারা তুই কি করছিস? হ্যাঁ, মনে নাই কিছু, সবকিছু ভুলে গেছস? তুই নিরপরাধ না? তুই এত তথ্য কই পাস, কই থেকে জানোস সেটা বল আগে।
ও স্যার ওই নেতার কথা কইতেছেন, ওই নেতা আমার না সবসময় চুল কাটে। তো একদিনকে আমি নেতারে কৌতূহল বশত কইলাম আর কি, নেতা আপনি নাকি মানুষের ঘুষের টাকায় চলেন, আপনার উপর তো মানুষের খেপটা আছে অনেক, আপনি সাবধানে চলেন একটু। তারপরে নেতা আমার ধমক থামাই দিল, তারপরে তো আমি আর কিছু কই নাই। আর ওই সরকারি বড় কর্মকর্তারও আমি এটাই কইছিলাম, স্যার আপনি নাকি অনেক দুর্নীতি করেন, আপনার জীবনযাপন পোলাপান সংসার সব নাকি দুর্নীতি টাকা দিয়ে চলে। এই কথা কইতে ওই স্যারে তোর আগে আমার সুপারাই দিল ধমক দেয়। তারপরে আমি আর কিছু কই নাই। এই সামান্য একটু কথা কোয়াতে আপনারা আমার দোকান ঘেরাও করে আমার গাড়ি করে উড়াই লয়ে এলেন থানায়। আমার তো মাথা ঘুরলো আপনারা কারবার দেখে।
মাত্র তো খালি তোরে উড়ায় আনছি, কয়দিন পরে তো তথ্য পরে তোর এলাকার আরো মানুষের উড়ায় আনবো। আর তুই এত বড় বড় কথা কেমনে কস? তুই নেতা আর বড় বড় সরকারি চাকরিজীবীদের ব্যাপারে এসব কথা কেমনে জানস? তুই তথ্যগুলা কই পাস? সেই আসল তথ্যগুলো আমার দে।
স্যার বিশ্বাস করেন, আমি এখন যে কথাটা কমু এটা হচ্ছে 100% সত্যি কথা। আমি ওদের ব্যাপারে কিচ্ছুই জানি না এবং কিচ্ছুই বলি না। আমি শুধু তারা এই কথাটা বললে ওরা শরীরের চুল খাড়ায় যায় আর আমার কাটতে সুবিধা হয়, এই জন্য আমি ওরা আইলে আমার দোকানে আমি এই কথাগুলো বলি, আর ভয়ে ওরা চুল মুল সব খাড়ায় যায়, তারপর আমার চুল কাটতে সুবিধা হয়, এই জন্য এরা এই কথাগুলো বলি। আর কিচ্ছু জানি না স্যার, বিশ্বাস করেন আপনি আমারে।